ঘুরতে গিয়েছিলাম বরিশালের গুঠিয়া মসজিদে। আজকে এর পুরো ভিডিওটাই শেয়ার করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কে কোথা থেকে আমার ভিডিও দেখা শুরু করেছেন আশা করছি কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমরা বাসা থেকে বের হচ্ছিলাম ওই দিন সকালে, যদিও শীতের দিন তারপরেও রোদ উঠে গেছিলো। প্রায় আটটার দিকে সকালে আমরা সবাই রেডি হয়ে বাসা থেকে বের হচ্ছিলাম। ওই সময়টা আমি একটু আশেপাশের গ্রামের এই দৃশ্যগুলো ভিডিও করছিলাম। আর এই তো আমার ছেলে সবার আগে এসে দাঁড়িয়ে আছে যে কখন সবাই বের হবে আর আমরা যাব। এটা হচ্ছে বাড়ির রাস্তাটা, আর সাথেই এই যে মেইন রোড দেখতেই পাচ্ছেন। আর আমার কাছে তো গ্রামের এই প্রকৃতিগুলো এত ভালো লাগে, ভিডিও দেখি আর এখন মিস করি, কত সুন্দর আসলে দৃশ্যগুলো। তো প্রথমে আমরা অটো করে চলে যাব হচ্ছে আমাদের গুঠিয়া মসজিদ যাওয়ার আগে প্রথমে বরিশাল সদরে যেতে হবে, যেহেতু এটা আমরা একটা গ্রামের ভিতরে আছি, সদরে আগে যেতে হবে। তো এই জন্য একটা অটো নিয়ে নিলাম, সবাই অটোতে করে যাচ্ছি। অটো থেকে একটা বাসে উঠতে হবে, তারপরে বাসে করে যাব হচ্ছে সদরে। তো এই তো অটো থেকে আমরা নেমে বাসে উঠে গেছি। তখন আসলে অনেক সকালে উঠে রওনা দিয়েছি, যার কারণে সবার একটু ঘুম ঘুম লেগে আসছিল, আমারও তাই। তো আমি এতটুকুই ভিডিও করলাম আর কি বাসের দৃশ্য। এই তো আমার ছেলেও বসে প্রায় ঘুম এখানে। তারপর বাস থেকে নেমে একটা নদী পার হতে হয়েছে। একটা বড় লঞ্চ দেখা গেল একটু আগে। লঞ্চ জার্নিটা আমার খুব ভালো লাগে। ইতিমধ্যে আমি অনেকগুলো লঞ্চের ভিডিও শেয়ার করেছি, আরেকটা বড় ভিডিও আছে সেটা শেয়ার করব। আমরা কেউই বাসা থেকে নাস্তা করে বের হয়নি, যেহেতু সকালে বের হয়েছি, তাই হচ্ছে বরিশাল সদরে একটা রেস্টুরেন্টে গিয়ে আমরা পরোটা, ডাল ভাজি, ডিম ভাজি এগুলা সবাই নাস্তা করে নিচ্ছিলাম। আর এই তো পরে একটা সিএনজিতে করে মোটামুটি দুই ঘন্টা আমাদের যেতে সময় লাগছে আর কি গুঠিয়া মসজিদে। তো এটা হচ্ছে গুঠিয়া মসজিদের ভিতরে। অনেক সুন্দর এই মসজিদটা। এই মসজিদে এর আগেও আমার একবার যাওয়ার সৌভাগ্য হয়েছিল দুই হাজার আট সালে, তখন একবার গিয়েছিলাম। এত বছর পরে আবার গেলাম। তো আমি আসলে ভুলে গেছিলাম মসজিদটার নাম কি। তো এইবার যখন আমি গিয়ে দেখলাম তখন আমার মনে পড়ে গেছে যে এই মসজিদে আমি আরেকবার আসছিলাম। মসজিদটা আসলে অনেক সুন্দর। আর এটা হচ্ছে মসজিদের ভিতরের দৃশ্য। কখনোই কোনো মসজিদে আসলে এইভাবে ভিতরের দৃশ্য এত কাছ থেকে দেখা হয়নি। তো এখানে গেলাম, আমরা ওই দিন বৃহস্পতিবার গিয়েছিলাম, যার কারণে মোটামুটি পুরো ভিতরটাই আমরা ঘুরতে পেরেছি। যদি শুক্রবার যেতাম তাহলে হয়তো বা ভিতরটা আমরা ভিডিও করতে পারতাম না, কারণ মহিলাদের ভিতরে অ্যালাউ করে না আর কি শুক্রবারে।
তারপরে এখান থেকে বের হয়ে দেখি এতগুলো হাঁস একটা বাগানে। তো আমার ছেলে ওদের পিছে পিছে হাঁটছে, মাঝে মাঝে ওদের দৌড়ানি দিচ্ছে। হাঁসগুলোই উল্টো সবাই <laughs> মানে এরকম ভয় পাচ্ছে হাঁসগুলো। অন্যরকম অন্য জায়গায় হাঁস দেখেছি আমি, ওরাই তেড়ে আসে আমাদের দিকে, কিন্তু এখানে ব্যতিক্রম। তো হাঁসগুলো দেখতে খুব ভালো লাগছিল। এই যে কত সুন্দর ও পিছে পিছে দৌড়াচ্ছে, এটা দেখতেও অনেক ভালো লাগছে। যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন সবাইকে আসলে মন থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
একে অপরের পাশে থাকার মনোভাব থাকলে একদিন সবাই এগিয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।